আ আমরা চাই আমাদের সন্তান ডিসিপ্লিনের ভিতরে থাকুক এবং আমরা এটাও চাই যে আমাদের সন্তান আ ভদ্র হোক বা মানুষের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট হোক এবং একজন ভালো ধার্মিক মানুষ হোক। এটা আমরা প্রত্যেকেই চাই। এবং আমাদের সন্তান যদি আ অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয় বা এমন কোনো কাজ কা- কারবারে লিপ্ত হয় যেটা আ সমাজের সামনে প্রশ্নবিদ্ধ হয়। আমরা চাই না যে আমাদের সন্তান এমন কোনো কাজ করুক। তো এর জন্য আমাদের অ্যা যে বিষয়টি মাথায় রাখা উচিত সেটি হচ্ছে আমাদের সন্তান একাডেমিক যেই আ স্কুলে বা যে প্রতিষ্ঠানে পড়ালেখা করছে, সেখানে একাডেমিক পড়ালেখার বাইরে নৈতিক বা দ্বীনি যে শিক্ষাগুলো রয়েছে, সেগুলো যদি আমরা অ্যা একজন গার্ডিয়ান হিসাবে তাদেরকে শিক্ষা দিই, দ্বীনি বিষয়গুলোকে তার মাথায়, দ্বীনি বিষয়গুলোকে যদি আমরা আ তার ব্রেইনে ঢুকিয়ে দেই, তাহলে দেখা যাবে যে আমাদের যে প্রত্যাশাগুলো আছে, আমরা চাই আমাদের সন্তান ভদ্র হোক, আমাদের সন্তান দ্বীনদার হোক। এগুলো আসলে মাদ্রাসাতে যারা পড়ে না, যারা স্কুলে পড়ে, আসলে স্কুলে কিন্তু দ্বীন বিষ- দ্বীনি বিষয়গুলো শেখানো হয় না। তো আমরা চাই আমাদের সন্তান ভদ্র হোক, আমাদের সন্তান দ্বীনদার হোক। যদি আমরা না শিখাই আমাদের সন্তানদেরকে দ্বীনি বিষয়গুলো, তাহলে কিন্তু তারা দ্বীন থেকে অনেক দূরে থাকবে। আ এছাড়া আমাদের পাশেই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনাটি ঘটলো, আসলে এখানে আমাদের জন্য একটি শিক্ষা রয়েছে। আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে পড়াচ্ছি, ঠিক আছে। কিন্তু স্কুলে তো দ্বীনি বিষয়গুলো লক্ষ্য করা হচ্ছে না, শিখানো হচ্ছে না। তো আমাদের সন্তানদেরকে যদি আমরা আপদ-বিপদ বা বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে মুক্ত রাখতে চাই, তাহলে ইসলামের মৌলিক কিছু আ দোয়া আছে, ইসলামের মৌলিক কিছু বিষয় আছে, যেগুলো যদি আমরা বড় থেকে ছোট প্রত্যেকেই যদি এই বিষয়গুলো আমরা আমল করি, তাহলে দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট থেকে বড় অনেক রকমের বিপদ-আপদ, বালা মুসিবত, দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে। এজন্য আমাদের অভিভাবক হিসাবে আমাদের সন্তানদেরকে দ্বীনি বিষয়গুলো শেখানো প্রয়োজন। এজন্য অনেক রকমের ছোট, ছোট বই আছে বা এখন অ্যা স্মার্ট যুগে, টেকনোলজির যুগে আমরা চাইলে মোবাইল বা হচ্ছে ডিভাইসের সহযোগিতা নিতে পারি। সেখান থেকে আমরা অনেক রকমের সোর্স পাবো। আ- আমরা চাই আমাদের সন্তান দ্বীনদার হোক। এর জন্য প্রয়োজন আমাদের মা-বাবার দায়িত্ব সন্তানকে দ্বীনি বিষয়গুলো তাকে ঢোকানো, তার মাথায় ঢোকানো এবং তাকে শিখানো। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে, আমাদের প্রত্যেককে দ্বীনদার হওয়ার তৌফিক দান করুন।